সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলকে ধন্যবাদ। আবার আমাদের সামনে মিছিল চলেছে। এই, তুমি সরো, তুমি সরো, ওনার নেই।
স্বৈরাচারের পতনে আমরা রাজপথে রয়েছে। কালকে বাজার নেমেছিলাম স্বৈরাচারের পতনের জন্য। সন্ত্রাসীরা আজকে মাঠে নাই। আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করে যাচ্ছি। আমরা মাঠে ছিলাম, আর আওয়ামী লীগ বিস্তার করা যাচ্ছে না। আর উসমানপুর ইউনিয়নের পক্ষ থেকে, উসমানপুর ইউনিয়নের পক্ষ থেকে গণ মিছিল করেছে, বিজয় মিছিল। আমরা আছি রাজপথে, আমরা থাকবো ইনশাল্লাহ। স্বৈরাচারের পতন করেছে ভুয়া, ভুয়া আওয়ামী লীগ ভুয়া। দেশের দালালের চাটুয়ারকে, দেশের দালাল চাটুয়ারকে আমরা বিতাড়িত করবো ইনশাল্লাহ। এই স্বৈরাচার হাসিনার পতন হয়েছে, আমরা খবর পেয়েছি, গণ মিছিলে জোয়ার উঠেছে ইনশাল্লাহ, হবে না ইনশাল্লাহ। স্বৈরাচারের পেটো বাহিনীকে আমরা ছাড় দেবো না ইনশাল্লাহ। ওই স্বৈরাচারের পতন হয়েছে গণমানুষের জোয়ারে, গণমানুষের জোয়ারে স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। আমরা আজকে 2-4 দিন ধরে খাওয়া দাওয়া কিছু নেই স্বৈরাচার পতনের জন্য। ছাত্র জনতাকে স্যালুট জানাই, স্যালুট জানাই। ভাষা প্রকাশ করার মতো না। ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে বাংলার সোনালী ফসল। ছাত্র জনতা, ছাত্র জনতা বাংলার সোনালী ফসল। বীর সেনারা দেখিয়ে দিয়েছে, স্বৈরাচার মুক্ত করেছে। আমরা তাদেরকে স্যালুট জানাই, স্যালুট জানাই। স্বৈরাচার, স্বৈরাচার পতন হয়েছে। আমরা এই বাঙালি জাতিকে, বাঙালি জাতি 18 কোটি জাতিকে স্মরণ রাখতে হবে। বাংলাদেশের ছাত্র সমাজকে, ছাত্র সমাজ, বাংলাদেশের ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে স্বৈরাচার পতন কিভাবে করতে হয়। স্বৈরাচার পতন হয়েছে, ছাত্র সমাজকে স্যালুট জানাই।
ছাত্র জনতাকে স্যালুট জানাই, স্যালুট জানাই। ভাষা প্রকাশ করার মতো না। ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে বাংলার সোনালী ফসল। ছাত্র জনতা, ছাত্র জনতা বাংলার সোনালী ফসল। বীর সেনারা দেখিয়ে দিয়েছে, স্বৈরাচার মুক্ত করেছে। আমরা তাদেরকে স্যালুট জানাই, স্যালুট জানাই। স্বৈরাচার, স্বৈরাচার পতন হয়েছে। আমরা এই বাঙালি জাতিকে, বাঙালি জাতি 18 কোটি জাতিকে স্মরণ রাখতে হবে। বাংলাদেশের ছাত্র সমাজকে, ছাত্র সমাজ, বাংলাদেশের ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে স্বৈরাচার পতন কিভাবে করতে হয়। স্বৈরাচার পতন হয়েছে। ছাত্র সমাজকে স্যালুট জানাই। 16 কোটি বাঙালি, 16 কোটি বাঙালি স্যালুট জানাই।